গরমে একঘেয়ে অনেক দিন পটল, ঢেঁড়স, কুমড়ো খাওয়ার পর অন্য কিছু খেতে ইচ্ছা হলে চটপাটা চটজলদি ভিন্ন স্বাদের এই রেসিপিটা তৈরি করে দেখতে পারো। নমস্কার বন্ধুরা, আমি তুলি আর Tuli'r Lifestyle-এ সবাইকে স্বাগত। পেঁয়াজ আর ক্যাপসিকাম দিয়ে বানিয়ে নিতে পারো, ভাত রুটির সাথে একদম জমে যাবে। আর খুব কম সময় ঘরে থাকা উপকরণ দিয়েই কিন্তু এই রেসিপিটা তৈরি হয়ে যাবে। আর এই রেসিপিটা একবার খাওয়ার পর বারবার খেতে ইচ্ছা করবে আর রুটি খাওয়ার সংখ্যাও কিন্তু তোমাদের বেড়ে যাবে। চলো তাহলে দেখে নাও চটপাটা এই ভিন্ন স্বাদের পিয়াজ ক্যাপসিকাম দিয়ে তৈরি রেসিপিটা। প্রথমেই আমি কড়াইতে 2 চামচ সাদা তেল দিয়ে 3টে বড় সাইজের ক্যাপসিকাম আর দুটো বড় সাইজের পেঁয়াজ আমি এরকম করে কেটে হালকা করে ভেজে তুলে রাখছি। এখন কিন্তু কোনো রকম মশলা বা নুন আমি ব্যবহার করছি না। হালকা করে ভাজা হয়ে গেছে, বেশি ভাজবে না, তাহলে পেঁয়াজ আর ক্যাপসিকামের যে একটা কাঁচা ভাব থাকে সেটা কিন্তু একদম চলে যাবে। একটু আধকাঁচা অবস্থায় ভেজে আমি তুলে রাখলাম। আবার কড়াইতে 2 চামচ তেল দিয়ে হাফ চামচ গোটা জিরে শুকনো লঙ্কা ফোড়নে দিয়ে 30 সেকেন্ড অপেক্ষা করে বড় সাইজের কোচানো দুটো পেঁয়াজ আমি এখানে দিয়ে দিলাম। 5 মিনিট সময় ধরে একটু ভেজে নেবো। এরকম হালকা লাল কালার এলে আমি এর সঙ্গে 2 চামচের মতন বেসন অ্যাড করলাম। বেসনটাও 2 থেকে 3 মিনিট সময় ধরে ভালো করে ভেজে নেবো যাতে বেসনের গন্ধটা চলে যায়। ভাজা হয়ে গেছে। এবার বড় সাইজের দুটো টমেটো পেস্ট করে আমি এখানে দিয়ে দিলাম। আবারও পেঁয়াজ আর বেসনের সঙ্গে ভালো করে টমেটোটাকে মিশিয়ে নিয়ে একটু সময় ধরে কষিয়ে নেব। 1 চামচ হলুদ গুঁড়ো, 1 চামচ কাশ্মীরি রেড চিলি পাউডার, পরিমাণ মতো নুন, 1 চামচ জিরে গুঁড়ো, 1 চামচ আদা রসুনের পেস্ট দিয়ে আবারও ভালো করে কিন্তু নাড়াচাড়া করে কষে নেব। কষানো হয়ে গেছে। ওই মিক্সির বাটিতেই আমি 3 চামচের মতো টক দই ফেটিয়ে এখানে দিয়ে দিলাম। টক দই যদি না থাকে তাহলে কিন্তু টমেটো দিয়েই তোমাদের রান্নাটা কিন্তু তৈরি হয়ে যাবে। ভালো করে আবারও কষে নিচ্ছি। তেল ছেড়ে দিয়েছে, ঠিক এরকম কালার এলে 1 চামচ চাট মশলা বা আমচুর পাউডার যেটা তোমাদের হাতের সামনে থাকবে সেটা দিয়ে দেবে, তাহলে কিন্তু এই রেসিপিটা আরও মজাদার এবং চটপাটা খেতে লাগবে। মশলাটা যাতে পুড়ে না যায় তাই জন্যে 1 কাপের মতন জল দিয়ে দিলাম। তেল ছেড়ে দিয়েছে। এবার পেঁয়াজ আর ক্যাপসিকাম যেটা ভেজে রেখেছিলাম সেটা আমি দিয়ে আবারও নাড়াচাড়া করে নেব। এই রেসিপিটা বন্ধুরা একবার যদি তৈরি করো তাহলে বারবার খেতে ইচ্ছা করবে। আর এই গরমে একঘেয়ে পটল, ঢ্যাঁড়স, কুমড়ো না খেয়ে এই রেসিপিটা কিন্তু তৈরি করে দেখতে পারো। ভাত এবং রুটি বা রুটি পরোটা লুচির সাথেও কিন্তু অসাধারণ লাগবে।
ভালো করে মিশিয়ে 1 চামচ গরম মশলা আর 1 চামচের মতন কসুরি মেথি, কোচানো কাঁচা লঙ্কা আর কোচানো আদা দিয়ে দিচ্ছি। রুটি বা ভাতের সঙ্গে মুখে পড়লে কিন্তু খুব সুন্দর লাগবে। আর এই তরকারিটা দিয়ে রুটি খেলে রুটির পরিমাণও কিন্তু বেড়ে যাবে আর খেতেও কিন্তু খুব ভালো লাগবে। একঘেয়ে প্রত্যেক দিন তরকারি না খেয়ে এই তরকারিটা তৈরি করে কিন্তু তোমরা দেখতে পারো। কেমন লাগলো অবশ্যই তোমরা জানিও, আর যারা যারা বাড়িতে তৈরি করবে অবশ্যই কিন্তু আমাকে জানিও। আবার নতুন রান্নার ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে দেখা হবে। আমার চ্যানেল এখনও না সাবস্ক্রাইব করা থাকলে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল বন্ধুদের কাছে। তোমরা এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকো এবং আমাকে সাপোর্ট করো। নমস্কার, সবাই খুব ভালো থেকো। আবার নতুন ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে দেখা হবে।